কি বলছে? ও মা, মা দেখো ভিখারি এসেছে, ভিক দাও।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন।
কানা বলি, তোর আজকে বাড়িতে কি রান্না হয়েছিল রে?
হ্যাঁ আমি কখন মিষ্টি চুরি করলি? আমি মিষ্টি চুরি করিনি।
বাবা, তোর আজকে কি কি রান্না হয়েছিল ঘরে?
আমি কখন লালুর মুখ নিয়ে এসেছি? লালুর মুখ নিয়ে।
কি বাবা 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 বাবা?
এই যে এই যে এই যে এখানে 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 এখানে।
আমি কি দেখতে পাইনি নাকি? হ্যাঁ, আমি কি দেখতে পাইনি? কানে একবার কি চোখে চোখে কি একবার একবার কানা নাকি দেখতে পাইনি নাকি? বাবা কাই বাবা বাবা হ্যাঁ
না তখন ঠিক যাইতে পারেনি।
কি বাবা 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 বাবা, চল চল চল, আমার শ্বশুর বাড়ি যেতে হবে, চল।
কি আগে যাবো?
চল চল ভাই, অনেক তো যেতে হবে। বাবা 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 বাবা।
কি নিম গাছে তোরা কি হাঁকছে আমি কি করে কইবো? আমি হাঁকিনি, দেখতে পাইনি, শুধু চড় মারবি।
ভালো কথা।
আরে কানা, সামনে নিম গাছ আছে, দেখে চল।
রাস্তার মাঝে আবার কোন শালা খুঁটি পুঁতে দিল রে?
আরে কানা, এটা নিম গাছ, সাইড দিয়ে চল, সাইড দিয়ে চল।
আমাকে এত কইতে হবে না।
আরে আমি এখানে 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 দেখে
তুই এখানে আমাকে এত বলতে হবে নি। হ্যাঁ, রাস্তার মাঝে
দেখ, দেখ, ধর, কালা কি শুনেনি সব শুনে। কালা এটা নিম গাছ রে।
শালা কোনো কথা বুঝে যায়নি, খালি ব্যা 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 ব্যা।
বুঝা, একটু বুঝা, একটু বুঝা, একটু বুঝা।
শালা, এ বাবা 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 বাবা, চুপ।
আরে আরে আমি এখানে এটা নিম গাছ। বাবা আমার,
আমি কি একদম কানা নাকি?
বুঝলাম আসবো নি।
পিলার রাস্তার মাঝখানে।
আরে আরে আইছে নি কেন রে?
এমন আরে বাবা, ও আরে ও
এই জুবানি, এই জুবানি,
আরে আরে মেরে ফেললো রে বাবা রে বাবা রে, মেরে ফেললো রে, টিউবলাইটটা ফাটিয়ে দিল রে বাবা, মিটার বক্স শেষ রে বাবা। ও ও।
আরে আটকেছি রে, আটকেছি রে, ধর ধর ধর।
শালা আমাকে মেরে ফেলে
কালাকে তো কথা বলে শুনবি, কথা বলে শুনবি, একটু বুঝা না।
শালা। শালা আমার আমার লাঠি রাখে, এটা আমার লাঠি রাখে, লাঠি রাখে।
আর মারবি রে।
শালা শালা পুরো আমাকে শেষ করে দিবে এক্ষুনি শালা। বাবা বাবা
ওই ধর ধর ধর, একটু ধর, একটু ধর, বুঝা রে।
শালা শালা আমার জুতা খাই কত।
হ্যাঁ হ্যাঁ,
কি কালার বউ পুয়া তুই? ওই ওই শালা, ওই শালা তোকে কে কইছে রে আমার বউ পতি?
তোর রইল।
শালাকে মারিয়ে দেবো একবার। তোর কাছে কি কাইর খবর হইলো? হ্যাঁ বল শালা, বল শালা, শালা। বাবা বাবা।
এই যে এই যে এই যে এই যে এই যে, ধর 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 ধর, কালাকে ধর, কালাকে ধর। আর ভাল লাগেনি। কি করু? তোকে লাত মারবো? না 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 না, চ চ, ওকে লিয়ে চ, ঠিক করে ধর। জুতাটাও দেখতে পাইনি, মাথা খারাপ করে দিবে। এই যে জুতা, এই যে, এই যে জুতা, এই যে। ধর, কালাকে একটু বুঝা না, একটু বুঝা না, বুঝা না, বুঝা না।
আমি কি কানে কালা নাকি না চোখে কানা, কোনটা?
কি রে কানা, আর কত দূর?
আরে আর সামান্য কিছুটা আছে, চলে আসছে তো।
কি আজকে ব্রিজ ভাঙিছে? কি কর তুই?
এ শালাকে রাম কইলে শালা সাম বুঝে, শালা শালা রাম কইলে শালা সাম বুঝে।
কি কর
বলু কি?
তুই এরকম করতে?
আচ্ছা এ বাবাকে তেলুগু ভাষায় কথা কও নাকি রে? শালা কিছু বুঝা যায়নি। শালাকে এক লাথি মারবো না শালাকে। শালা।
হ্যালো। হুম, বলো। কোথায়? আমি তো এই বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। হুম, তাড়াতাড়ি এসো, কবে থেকে দেখিনি তোমায়।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হুম, কখন থেকে এসে ওয়েট করছি আমি। কতদিন হয়ে গেল, এক্সামের জন্য তো একবারও দেখা হয়নি। আমি যাচ্ছি তো, তুমি তাড়াতাড়ি এসো। হুম, ধুর, একা একা ভালো লাগছে না, তাড়াতাড়ি আসবে তো নাকি?
ওই তো মনে হয় তোর বৌদি এসেছে।
কানার হেডলাইট কাটা। হ্যাঁ, কলেজের মেয়ে যে, কলেজের মেয়ে যাকে দেখে শুধু কয় বুঝিয়েছে বুঝিয়েছে, কলেজের মেয়ে যাইছে রে।
আমি কি তোর বৌদির গলার আওয়াজ চিনি নাকি? আমার বউর গলার আওয়াজ আমি বুঝিনি, বোকা চোদা।
একটু বুঝা না, একটু বুঝা না, একটু বুঝা না।
এই যে মন্দাকিনী, এই তো কে মন্দাকিনী? বাবা বাবা, কে মন্দাকিনী, ভালো আছো?
হ্যাঁ, তুমি একটু ফোনটা রাখো তো।
আরে মন্দাকিনী ভালো আছো?
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আরে আঙ্কেল, আপনি কাকে কি মন্দাকিনী বলছেন?
আঙ্কেল কেমন কথা বলে আঙ্কেল? হ্যাঁ এ মন্দাকিনী, তোমার সঙ্গে 6 মাস দেখা হয়নি বলে তুমি কি আমাকে একদম ভুলে যাচ্ছ মন্দাকিনী? হ্যাঁ তোর বৌদিকে বুঝা না, বুঝা না, মনে হয় রাগ করেছে আমার উপরে। হ্যাঁ হ্যাঁ, বুঝা না। হ্যাঁ কি করছো কি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বাবা কি বলে? কি বাবা কি বলে?
আপনি কাকে কি মন্দাকিনী বলছেন?
বৌদি না, বৌদি না, এটা বৌদি না, অন্য মেয়েছি, অন্য
হ্যাঁ
আপনি চেনেন আমি কে?
মেয়েছি।
অন্য মেয়েছি?
হ্যাঁ
কেন আমি কি বুঝতে পারি নাকি তোর বৌদি কে আর অন্য মেয়েছি কে?
হ্যাঁ,
এই বাবার এক কালা খেলে তো মরতে বসছি না একবারে। এই মন্দাকিনী চলো তো ভাই, চলো তো।
আরে কি করছেনটা কি? অসভ্য এই তো ছোট লোক কোথাকার।
ও বাবা, ও বাবা গো, কি লাগছে গো বাবা। মন্দাকিনী, তোমার সঙ্গে 6 মাস দেখা হয়নি বলে তুমি আমার উপরে রাগ করছো? ও আরে বাবা, আরে বাবা বাবা, তাই বলে মেরে আমাকে এত আদর করছো? ও গো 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 গো, ভালো লেগেছে, ভালো লেগেছে। আরো মারো তুমি, আরো এক গালে মারো, আরো গালে মারো, একদম তোমাকে আমি নিয়ে যাবো। ও
এই তোমাদের বাবা কি সব বলছে কিছুই বুঝতে পারছি না।
না না বাবা, আমি সব বিয়ে করতে পারবো না, আমার আবার গার্লফ্রেন্ড আছে। হ্যাঁ
দূর কালা, তোকে বিয়ে করতে বলেনি, বলছে
কি মাংস করা উল্টে গেছে?
কালাকালি করা যাবে না। হ্যাঁ এই মন্দাকিনী চলো তো, চলো তো, মন্দাকিনী বাড়ি চলো তো, বাড়ি চলো তো আমার সাথে।
আরে দূর সরুন তো, যত সব।
মন্দাকিনী, আরে যেও না মন্দাকিনী, যেও না, যেও না মন্দাকিনী, মন্দাকিনী যেও না, মন্দাকিনী যেও না।
আরে ওটা তোমার মন্দাকিনী ছিল না, ওটা লোকের মেয়ে ছিল।
আগে তো বলবি তো নাকি?
চুপ কর,
আগে বললে তো আর মেয়েদের হাতে চড় খেতে হয় না, আগে বলবি তো।
বোঝাতে পারে না শুধু। ওই খানা খেলে আর পারবে, ধর ধর ধর, খানা খেলে পারবে।
আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
বাবা তুই চুপ কর, আর ভুল হবে না আমার। এবারে আমার শ্বশুর বাড়িতে আমি ঠিক যাব। আমি কি জানি না নাকি আজকে 14 বছর বিয়ে হয়ে আছি।
আর বলিস না, এর সঙ্গে যেখানে যাবি মার খাবি, যেখানে যাই মার খাই। হ্যাঁ
এই তো এই তো এই তো দেখ মনে হয় চলে এসছে। এই তো সেই রাস্তা, সেই রাস্তা, হ্যাঁ এখানে সেই রাস্তা, সেই রাস্তা,
আবার মার খাবে মনে হয়।
আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না।
ওই তো ওই তো আমার মন্দাকিনি গান গাইছে। হ্যাঁ সেই গান, সেই আকাশে লক্ষ্য তারা, মানে আমি লক্ষ্য তারা। দেখছিস আমার বউ আমাকে কত ভালোবাসে। এই চল চল চল, এই বাড়িতে, এই বাড়িতে চল চল।
ঠিক আবার মারটার খাবো না তো?
আকাশে লক্ষ তারা, চাঁদের মতো আলো দেয় না।
এই তো এই তো আমার মন্দাকিনি গান গাটে। আমি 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 ঠিক গলার স্বরটা চিনতে পারছি। শাশুমা, শাশুমা, শাশুমা,
আরে কালাকে নিয়ে আর পারলি নি, কালাকে নিয়ে আর পারলি নি।
অনেকদিন পরে শ্বশুর ধরে আসছি তো আনন্দে টাল বেটাল হয়ে গেল। শাশুমা, ও শাশুমা, শাশুমা,
ও মা, মা
হ্যাঁ রে মা, কে এসছে?
দেখো ভিখারি এসেছে, ভিক দাও। ও মা,
হ্যাঁ মন্দাকিনি, মন্দাকিনি, ও মন্দাকিনি, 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 মন্দাকিনি রাগ করো না, মন্দাকিনি, মন্দাকিনি রাগ করো না, মন্দাকিনি পায়ে পড়ি, মন্দাকিনি পায়ে পড়ি, তুমি রাগ করো না।
ও মা দেখো দেখো কে এসেছে, হাত ফাত ধরছে, ছাড়ো ছাড়ো।
কে শাশুমা?
কে তোমরা কারা?
এই তো আমার শাশুমা, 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 শাশুমা,
এ তোমরা কারা? কে তোমরা? আচ্ছা লোকটা কে কি করছে কি এখানে?
আরে কানা, কানা কি করছিলি? তো মার খাওয়াবে মনে হয়,
কে তোমরা? কোথা থেকে এসছো? কারা তোমরা?
আবার জুতা খেতে হবে মনে হয় রে।
আমি তো জামাই, জামাই, আমি তোমার জামাই, জামাই গজানন্দ, গজানন্দ, চিনতে পারছো না শাশুড়ি মা?
কে জামাই? আমার মেয়ে নেই, মেয়ে একজন মেয়ে বলে কি গজানন্দ জামাই?
না শাশুড়ি মা রাগ করো না শাশুড়ি মা, আমি তোমার জামাই গজানন্দ।
কি বলে?
হ্যাঁ আমি কানা বলে কি আমাকে স্বীকার করতে কষ্ট হচ্ছে?
তো মহা মুশকিল ভাই, এ তো তোমরা।
এ তোমরা কারা? চোর না গুন্ডা না ডাকাত? তোমরা কোথা থেকে এসছো? কি বলছে কিছু বুঝতে পারছি না। কি বলছে? কি ব্যা ব্যা করছে?
এ বলছে যে এ কানা তোমাদের বাড়িতে জামাই তোমাদের মেয়েকে বিয়ে করেছে, আমাদের তো নিয়ে এসছে।
হতচ্ছাড়া আমার মেয়েকে বিয়ে করেছে। এই যে আমার মেয়ে আবার কি বিয়ে করেছে? হতচ্ছাড়া গোটা লাঠি কোথায় রে?
কি কি তোমাদের বাড়িতে রান্না হয়নি?
হতচ্ছাড়া লাঠি কোথায়? হতচ্ছাড়া বিয়ে করেছে। হতচ্ছাড়া সব বিয়ে করেছে।
আরে কানা এদিকে, আরে এদিকে,
আমার মেয়ে থাকতে থাকতে বিয়ে করেছে।
আরে এদিকে, কানা এদিকে, আরে কানা, কানা, আরে কানা এদিকে, আরে কানা এদিকে,
হতচ্ছাড়া বিয়ে করেছে।
ও শাশুমা, ও শাশুমা,
আরে কানা, কালা এদিকে,
ও শাশুমা,
কানা এদিকে, আরে ধর রে, ধর বাবা, ধর বাবা, ধর বাবা, কানা কার হাত দেখা।
পায়ে ধরো, পায়ে ধরো।
আরে কানা কি করবি রে?
শাশুড়ি মা,
ও শাশুমা গো, ও শাশুমা গো,
শাশুড়ি মা,
তোমার মাংস
মাংস মাংস
কানা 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 ধর।
না দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ এই শালার জন্য আর কত মার খাবো? হ্যাঁ এই শালার জন্য কত মার খাবো? শালা হেডলাইট কাটা। হ্যাঁ তোমার তাও যাবো নি,
ভুলে গেছি ভাই রে ভাই, ভুলে গেছি শ্বশুর বাড়িটা কোন রাস্তায় ভুলে গেছি।
এই জন্য বলছিলাম কালা শোনা সেখানে।
এই তো যাত্রার বউকে ধরে টান মারতে গিয়ে এই অবস্থা হয়েছে। এ ভগবান, কেন যে আমাকে কানা করে পাঠালে? এই জন্ম আমাকে কানা বেগুন করে পাঠিয়েছে ভগবান, পরের জন্মের জন্য আমাকে কানা করে না পাঠিও। শালা যেখানেই যাই শুধু কেলান, শালা যেখানে যাই কেলান।
শালা বাবা কালা কানা
বলেছিলাম তোদেরকে আমার শ্বশুর বাড়িতে নিয়ে যাব, ভালো মন্দ খাওয়াবো, কিন্তু ভালো
ভালো মন্দ শালা কি মারটা না খেলাম, পাছাটা গরম করে দিল বাবা রে।
আচ্ছা, আমিও কি কম কেলানি খেলাম।
এখনো গুলগুল করছে,
চল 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 বাড়ি থেকে চল, আমি তো ধনেশ পাখির তেল ঘষে দেবো, চল। ও ও ও আরে বাহ।
বাবা পাছা লাল করে দিল।